যদি তুমি শুনে থাকো যে শুধু পরিশ্রম করলেই তুমি ধনী হয়ে যাবে, তবে আমি দুঃখিত। তুমি এ পর্যন্ত মিথ্যা শুনেছ। কারণ যদি শুধু পরিশ্রমই যথেষ্ট হতো, তাহলে সবচেয়ে ধনী ব্যক্তিরা হতেন তারা যারা ইট তোলেন, ঘাম ঝরান, দিনরাত পরিশ্রম করেন। কিন্তু সত্যি কথা হল, টাকা পরিশ্রমে নয়, বুদ্ধিতে তৈরি হয়। আর যদি তুমি এখনই এই চিন্তাভাবনা পরিবর্তন না করো, তাহলে সারা জীবন ক্লান্ত হতে থাকবে, কিন্তু তোমার পকেট সবসময় খালি থাকবে। এই ভিডিওটি সম্পূর্ণ শোনো, কারণ আজ আমি তোমাকে সেই 7টি সত্য বলতে যাচ্ছি যা ধনী ব্যক্তিদের ধনী করছে এবং গরিব মানুষকে গরিবই রেখে দেয়। নম্বর ১, অন্ধ পরিশ্রম। তুমি সকালে তাড়াতাড়ি উঠে অফিস বা কাজে বের হও। সারাদিন ঘাম ঝরাও, ক্লান্ত হয়ে সন্ধ্যায় বাড়ি ফেরো। তারপর খাবার খেয়ে পরের দিনের জন্য আবার প্রস্তুত হও। তুমি কি পরিশ্রমী? নিঃসন্দেহে। কিন্তু তুমি কি কখনো নিজেকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছ, আমি যতটা পরিশ্রম করছি তার অনুপাতে কি আমার জীবন উন্নত হচ্ছে? একজন রিকশাচালকও দিনে ১২ ঘণ্টা পরিশ্রম করে। একজন শ্রমিকও রোদে কাজ করে, কিন্তু তাদের কাছে টাকা থাকে না। কারণ পরিশ্রম আছে, কিন্তু দিকনির্দেশনা নেই, সিস্টেম নেই, স্কেল নেই। তাই আমি বলি, শুধু পরিশ্রম যথেষ্ট নয়। তোমাকে এও বুঝতে হবে যে তোমার পরিশ্রম তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে। একটি ছোট উদাহরণ দিই। একজন লোক সারাদিন কুয়া খুঁড়ল, সম্পূর্ণ সততার সাথে, পুরো পরিশ্রম দিয়ে। কিন্তু খনন করতে করতে সে তৃষ্ণায় কাতর হয়ে পড়ল, কারণ সে সঠিক জায়গায় খুঁড়ছিল না। যদি পরিশ্রম ভুল দিকে হয়, তা কখনো ফল দেয় না। আজকের সময় তোমাকে পরিশ্রমের পাশাপাশি চিন্তা করতে হবে, শিখতে হবে এবং নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমার পরিশ্রম কি কোনো বড় পরিবর্তনের দিকে নিয়ে যাচ্ছে? না হলে অবস্থার পরিবর্তন হবে না। বছর বদলাবে, বয়স বাড়বে, কিন্তু জীবন একই জায়গায় আটকে থাকবে। নম্বর ২, টাকার সিস্টেম বোঝা। তোমাকে একটি প্রশ্ন করি, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো মাস পরিশ্রম করো, কিন্তু টাকা পাও মাত্র একদিন, বেতনের দিন। আর সেই বেতন চলে যায় ভাড়া, ইএমআই এবং দরকারি খাতে। মাসের শেষ দিনগুলোতে আবার সেই একই চাপ। এটাই কি সিস্টেম, নাকি এটি এমন একটি চক্র যেখানে তোমার পুরো জীবন আটকে গেছে? এখন আরেকটি উদাহরণ শোনো। একজন ব্যক্তি একটি ছোট দোকান শুরু করল। শুরুতে তিনি নিজে বসে সব কাজ করতেন।
ধীরে ধীরে তিনি একজন সহকারী নিয়োগ করলেন। এখন সহকারী দোকান চালাতে লাগল, আর সেই ব্যক্তি শিখতে শুরু করলেন নতুন ব্যবসা, বিনিয়োগ, টাকা বাড়ানোর পদ্ধতি। অল্প সময়ের মধ্যেই দোকান তার জন্য আয় করতে লাগল, আর তিনি তার মস্তিষ্ক ও অভিজ্ঞতা দিয়ে আরও টাকা তৈরি করতে শুরু করলেন। এটাই হল সঠিক সিস্টেম, যেখানে টাকা তোমার জন্য কাজ করে, তুমি টাকার জন্য নয়। এভাবেই অর্থ তোমার জীবনে স্বাধীনতা আনে, শুধু চাওয়ার পিছনে দৌড়ানো নয়। তুমি যদি চাও যে তোমার হাতে সময়ও থাকবে আর টাকাও থাকবে, তাহলে শুধু পরিশ্রম নয়, তোমাকে টাকা কামানোর সিস্টেম বুঝতে হবে। এই সিস্টেম কি? Business মডেল, ডিজিটাল প্রোডাক্ট, বিনিয়োগ, স্কেলেবল স্কিলস, এমন পথ যেখানে একবার পরিশ্রম করার পর টাকা বারবার আসে, তুমি ঘুমাও বা ভ্রমণে থাকো। তাই ভাবো, তুমি কি শুধু কাজ করছ, নাকি এমন কোনো সিস্টেম বানাচ্ছ যাতে ভবিষ্যতে তোমার পরিশ্রমও বাঁচবে এবং টাকাও বাড়বে। নম্বর 3, চিন্তার চেয়ে বড় কোনো অস্ত্র নেই। তোমার কাছে যদি টাকা না থাকে, তাতে কিছু যায় আসে না। তোমার কাছে যদি বড় গাড়ি না থাকে, দামি জামাকাপড় না থাকে, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু যদি তোমার চিন্তা ছোট হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে বড় করতে পারবে না। ওয়ারেন বাফেটকে দেখো, না কোনো শোরগোল, না দেখানো, না দামি পোশাকের দরকার, না স্টাইল প্রদর্শন। শুধু একটি জিনিস তাকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত করেছে, তার চিন্তা, তার মস্তিষ্ক। তিনি ছোটবেলা থেকেই ভাবতে শুরু করেছিলেন, আমি কিভাবে আমার টাকা বাড়াতে পারি, কিভাবে এমন কিছু করতে পারি যাতে টাকা আমার জন্য কাজ করে। আজও বেশিরভাগ মানুষ কি চিন্তা করে? একটা ভালো চাকরি পেয়ে যাই, একটা ফিক্স ইনকাম হোক, জীবনটা কেটে যাক। কিন্তু এই চিন্তাই আমাদের পিছনে আটকে রাখে। চিন্তাই তোমাকে একটি ঘর থেকে বের করে বিশ্বে পৌঁছে দিতে পারে। চিন্তাই তোমাকে সাধারণ মানুষের ভিড় থেকে আলাদা করে। যদি তোমার চিন্তা বড় হয়, তাহলে পরিস্থিতি যাই হোক, তোমার মস্তিষ্ক রাস্তা বের করবেই। তাই আজ যদি তোমার কাছে কিছুই না থাকে, নিজেকে একটি প্রতিশ্রুতি দাও, আমি কখনো আমার চিন্তাকে ছোট হতে দেব না। কারণ চিন্তা বদলালেই ভাগ্য বদলে যায়, আর এটাই হল আসল সম্পদশালী হওয়ার প্রথম পদক্ষেপ। নম্বর 4, ডিগ্রির উপর নয়, স্কিলের উপর কাজ করো।
আজও আমাদের সমাজে এটি গভীরভাবে প্রথিত যে তোমার ডিগ্রি থাকলেই তবেই তুমি কিছু হতে পারবে। কিন্তু সত্য হল, আজকের যুগ ডিগ্রি দিয়ে নয়, স্কিল দিয়ে চলে। তোমার চারপাশে দেখো, কতজন আছেন যাদের কাছে বড় বড় ডিগ্রি আছে, তবুও তারা বেকার। আবার অন্যদিকে কিছু লোক আছে যারা কলেজও শেষ করেনি, কিন্তু তাদের একটি স্কিল আছে যা তাদের আলাদা করে তোলে এবং টাকাও আনে। ডিগ্রি তোমাকে একটি দরজা পর্যন্ত পৌঁছে দেয়, কিন্তু স্কিল হল সেই চাবি যা যে কোনো বন্ধ দরজা খুলে দিতে পারে। আজকে একজন video editor, graphic designer, coder বা একজন ইউটিউবার যদি তার কাজে দক্ষ হয়, তাহলে তার কোনো ডিগ্রির দরকার পড়ে না। লোকেরা তাকে তার কাজের জন্য চেনে, কাগজের জন্য নয়। তাই তোমার কাছে শুধু একটি অনুরোধ, তুমি যদি এখন পড়াশোনা করছো বা চাকরি করছো, তাহলে পাশাপাশি এমন কোনো স্কিল শেখো যা আজ এবং ভবিষ্যতে চাহিদা থাকবে। যেমন digital marketing, editing, coding, communication, sales বা পাবলিক স্পিকিং। কারণ ডিগ্রি একবার পাওয়া যায়, কিন্তু স্কিল তোমাকে প্রতিদিন আয় করে দেয়। আর মনে রাখো, ডিগ্রি তোমাকে চাকরি দেয়, কিন্তু স্কিল তোমাকে স্বাধীনতা দেয়। নম্বর ৫, বিনিয়োগ করা শেখো। অনেক লোক পরিশ্রম করছে, আয়ও করছে, কিন্তু মাসের শেষে যখন পকেট দেখে, তখন হাতে কিছুই থাকে না। কারণ আমরা শুধু আয় করা শিখেছি, টাকা বাড়ানো শিখিনি। তুমি যদি মাসে ১০,০০০, ২০,০০০ বা ৫০,০০০ টাকা আয়ও করো, কিন্তু যদি সেই টাকা শুধু খরচ হতে থাকে, তাহলে তোমার জীবন সবসময় একই চক্রে ঘুরতে থাকবে। ওয়ারেন বাফেট বলেছিলেন, তুমি যদি ঘুমানোর সময়ও টাকা না কামাচ্ছ, তাহলে তোমাকে সারা জীবন কাজ করতে হবে। এটার মানে কি? এর মানে হল, তোমাকে বিনিয়োগ করা শিখতে হবে। সেটা শেয়ার মার্কেট হোক, মিউচুয়াল ফান্ড হোক, রিয়েল এস্টেট হোক বা কোনো ডিজিটাল স্কিল। তোমার টাকা যদি কোথাও কাজ না করে, তাহলে তুমি প্রতিদিন তোমার শ্রম বিক্রি করছ, কোনো রিটার্ন ছাড়াই। বিনিয়োগ শুধু ধনীদের খেলা নয়, এটি চিন্তার খেলা। তুমি ১০০ টাকা দিয়েও শুরু করতে পারো। জরুরি নয় যে বড় অঙ্ক হতে হবে, জরুরি হল দৃষ্টিভঙ্গি। তুমি টাকা শুধু খরচের জন্য নয়, বাড়ানোর জন্য রাখছ। তুমি যদি আজ অল্প অল্প করে বিনিয়োগ শুরু করো, তাহলে আগামীতে কারো কাছে হাত পাততে হবে না। তাই আয় করো, কিন্তু পাশাপাশি বিনিয়োগও করো, যাতে ভবিষ্যতে তোমার টাকাও তোমার জন্য কাজ করে, যেমন আজ তুমি করছ।
নম্বর 6, সবার থেকে আলাদা ভাবো। তুমি কি কখনো ভেবেছ যে পথে সবাই হাঁটছে সেটা কি তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে? অধিকাংশ মানুষ কি করে? তারা দেখে, আরে সবাই তো এটা করছে, আমিও এটাই করব। কিন্তু সাফল্য কখনো সেই পথে আসে না। সাফল্য আসে তখন যখন তুমি ভিন্নভাবে চিন্তা করো, ভিন্নভাবে কাজ করো। Steve Jobs, Bill Gates, Elon Musk, এরা সবাই সাধারণ পথে হাঁটেনি। তারা এমন কিছু করেছিল যা অন্যরা করেনি বা করতে ভয় পেয়েছে। তাই যদি তুমি সত্যিই সফল হতে চাও, তাহলে ভিড়ের মধ্যে গা ভাসাবেন না। নিজের পথ খুঁজে নাও। কারণ যে পথে সবাই যায়, সেই পথে শুধু ভিড়ই বেশি থাকে, সাফল্য নয়। সবাই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে, আমিও নিয়ে নিই। সবাই ইউটিউবে একই ধরনের কন্টেন্ট বানাচ্ছে, আমিও তাই বানাই। ভিড় কখনো নেতা তৈরি করে না, ভিড় শুধু পিছনে ঠেলতে জানে। তুমি যদি এগিয়ে যেতে চাও, তাহলে তোমাকে তোমার চিন্তাকে ভিড় থেকে আলাদা করতে হবে। ওয়ারেন বাফেট নিজেই বলেছিলেন, যখন অন্যরা লোভ করে, তখন ভয় পাবে, আর যখন অন্যরা ভয় পাবে, তখন কিনবে। অর্থাৎ তিনি সবসময় ভিড়ের বিপরীত চিন্তা করতেন। তাই তিনি বিশ্বের সেরা বিনিয়োগকারীদের একজন হয়ে উঠেছেন। তোমার চিন্তা যদি আলাদা হয়, তাহলে শুরুতে লোকেরা তোমাকে নিয়ে হাসবে, বলবে, এটা কি পাগলামি, কে এমন করে? কিন্তু সেই একই চিন্তা যখন তোমাকে সাফল্য এনে দেবে, তখন এই মানুষরাই বলবে, ভাই, তুই তো বদলে গেলি। তাই কোনো কিছুতেই ভিড়ের দেখাদেখি চলবে না। ভিড় বিনোদন খোঁজে, তুমি জ্ঞান খুঁজো। ভিড় দেখাতে চায়, তুমি আসল মূল্য দাও। ভিড় টাকার পিছে ছোটে, তুমি সিস্টেম বানাও। মনে রাখো, তুমি যদি ভিড় থেকে আলাদা চিন্তা করো, তাহলে একদিন ভিড় তোমার মতো চিন্তা খুঁজবে। নম্বর 7, টাকা নিজে থেকে আসে না, মস্তিষ্ক দিয়ে টানতে হয়। ভাগ্য ভালো হলে টাকা আসবে, একদিন বড় সুযোগ আসবে, সব বদলে যাবে। কিন্তু সত্যি কথা হল, টাকা কখনো নিজে থেকে হেঁটে আসে না। তাকে আনতে হয়, টানতে হয়, আর সেটা মস্তিষ্ক দিয়ে, চিন্তা দিয়ে, সঠিক সিদ্ধান্ত দিয়ে। প্রতিটি সফল মানুষ কোনো না কোনো সময়ে একটি আলাদা পথ বেছে নিয়েছে, এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা অন্যরা বুঝতে পারেনি। ওয়ারেন বাফেটও তাই করেছিলেন। যখন সবাই খরচ করতে ব্যস্ত ছিল, তিনি শিখতে ও বিনিয়োগ করতে ব্যস্ত ছিলেন।
যখন লোকেরা শর্টকাটে টাকা খুঁজছিল, তিনি দীর্ঘমেয়াদী চিন্তা করে তার মস্তিষ্ক দিয়ে টাকা টেনে এনেছিলেন। একদিন সব ঠিক হয়ে যাবে, ওই একদিন কখনো আসে না। তোমাকেই সেই দিন তৈরি করতে হয়। তোমার সময়, স্কিল, মস্তিষ্ক দিয়ে তোমাকে তোমার পথ বানাতে হবে। ভাবো, আমি এমন কি করতে পারি যা আমাকে ভিড় থেকে আলাদা করবে? কি শিখলে আগামীতে টাকা আমার পিছনে ছুটবে? কারণ যারা অপেক্ষা করে, তারা সারা জীবন অপেক্ষাই করে কাটায়। কিন্তু যারা চিন্তা করে, বুঝে শুনে পদক্ষেপ নেয়, তারাই পরিস্থিতি বদলায় আর টাকাও তাদের দিকে আসে। তাই আজ থেকেই নিজেকে একটি প্রতিজ্ঞা করো, আমি অপেক্ষা করব না। আমি চিন্তা করব এবং আমার মস্তিষ্ক দিয়ে আয় করব। দুনিয়ার সবাই পরিশ্রম করছে, কিন্তু সবাই ধনী হচ্ছে না কেন? কারণ ধনী হওয়া শুধু পরিশ্রমে নয়, এটা আসে চিন্তা, সিস্টেম, স্কিল এবং স্মার্ট বিনিয়োগ থেকে। ওয়ারেন বাফেটের মতো লোকেরা আলাদা, কারণ তারা টাকা কামানোর পদ্ধতি শিখেছে, শুধু টাকার পিছে ছোটেনি। তুমিও যদি চাও যে তোমার পরিশ্রমের আসল ফল মিলুক, তাহলে আজ থেকেই নিজেকে একটি ছোট্ট প্রতিজ্ঞা করো। আমি শুধু পরিশ্রম করব না, আমি শিখব, চিন্তা করব এবং মস্তিষ্ক দিয়ে টাকা তৈরি করব। কারণ যারা মস্তিষ্ক দিয়ে খেলে, টাকা তাদের জন্য জীবনের একটি মাধ্যম হয়ে ওঠে, বোঝা নয়। আগামী ভিডিওতে দেখা হবে, তার আগে নিজের যত্ন নিও এবং শিখতে থাকো। এই ভালোবাসার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।